Good morning, welcome back to my channel Ray Family-তে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা আর এসব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলেকেও দুধ খাওয়ানো হয়ে গেছে। তো ছেলেকেও ব্রাশ ফ্রাশ করে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। তো উঠে দেখছি প্রচুর মেঘ করেছে, তো বৃষ্টি হবে। তো দেখো তোমরা পরে দেখতে পাবে যে প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই দেখো এত জোর বৃষ্টি হচ্ছে কি বলবো। আর তার আগে বৃষ্টি হওয়ার আগে একটু ঝড়ও হচ্ছিল, তারপরে দেখো বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো চলো এবার অনেক কাজ বাজ রয়েছে, রান্না বান্না, তারপর টিফিন খাওয়া রয়েছে, তারপরে হচ্ছে তোমার দুপুরবেলার রান্না বান্না রয়েছে। তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বৃষ্টি থেমে গেছে, বিদ্যুৎও চমকাচ্ছিল খুব জোরে জোরে। তো এখন পুরো ফ্রেশ, একদম রোদ্দুর উঠে গেছে। আর এদিকে চলে এলাম রান্নাঘরে। তো ভাবলাম কি খাবো, ভাবলাম বরকে জিজ্ঞেস করলাম যে কি খাবে টিফিনে, বললো যে মুড়ি আর আলুর তরকারি খাবো। তো চলে এলাম, যেই বলা সেই কাজ, বরমশাই বললো। তারপরে চলে এলাম রান্নাঘরে। দেখো আমার তরকারিও রেডি হয়ে গেছে, একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি। আর এদিকে বর বের করেছে মেশিন, ওয়াশিং মেশিন, সাবান কাচা হচ্ছে। আমাদেরও টিফিন আর সব খাওয়া দাওয়া হয়ে গেছে। মামা ওকে খাইয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে একটা কাঁচা জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো চলো এবার বিছানাপত্র সব গুছোতে হবে। তোমাদেরকে একটা জিনিস দেখ, এই দেখো দুটো চাদর কিনেছিলাম, তো ভাবছি কোনটা পাতবো, তো পেতে নিই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাবছি যে এই অ্যাশ কালারের যেটা রয়েছে আর কি, এটাই ভাবছি পাতবো। এই দেখো বন্ধুরা, আমার ঘর পরিষ্কার করা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা জানিও চাদরটা পেতে কেমন লাগছে। এতে কোনো পাশ বালিশের কোনো ওয়ার ছিল না, একটা বেড কভার আর ছিল হচ্ছে দুটো বালিশের কভার। তো দেখো পেতে নিয়েছি। আর তো তোমরা জানিও যে কেমন লাগছে। পুরো ঘর পরিষ্কার হয়ে গেছে, ঝাড়টা টাড়ে সব দেওয়া হয়ে গেছে। মামি আসবে, শুধু এসে ঘরটা মুছে দেবে।
তো এই যে দেখো, স্নান করে পুজোটা সেরে নিলাম। গোপাল ঠাকুরকে একটা নতুন জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এই যে ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। দেখো স্নান করিয়ে দিয়েছি গোপাল ঠাকুরকেও। তো তোমরা জানিও গোপাল ঠাকুরকে কেমন লাগছে দেখতে। এই যে আমাদের গোপাল। এই যে মাছ এনে দিয়েছে, মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো বাদবাকি রান্নাগুলো করি। অনেকটাই দেরি হয়ে গেছে, তাই রান্নার ডিটেলসে আর যাবো না, তাড়াতাড়ি করে কোনো রকমের রান্নাটা মেটাবো। তো চলো রান্নাটা করে নিই। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। রান্না বান্না সব কমপ্লিট, খাবার নিয়ে চলে এসেছি, এবার খাবো। বড় কাছ থেকে চলে এসছে, আর মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে, আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এই যে ভাত, ডাল, আর করেছি হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে চলো দেখাচ্ছি, আর করেছি হচ্ছে এই যে মাছের ঝাল। তো চলো সবাইকার খাওয়া দাওয়া মিটে গেছে, এবার আমরাও খেয়ে নিই।
পড়ে যাবে, পড়ে যাবে, দাঁড়া তাকাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমার মামাকে একটা কাপড় পরিয়ে দিয়েছি সুন্দর করে, দেখো কেমন লাগছে তোমরা জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো সব সময়। তো good night, tata, bye bye. আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।